কোরআন হাদিসের মূল যে বিষয়টা, এটাই আমার এখানে বলতে হবে। কারো কাছে ভালো লাগুক, কারো কাছে ভালো না লাগুক। অনেকের কাছে মনে হইতে পারে হুজুর আপনাদের মাদ্রাসা শিক্ষা তো, এই জন্য অ্যাডভার্টাইজ করতেছেন যে মাদ্রাসা শিক্ষা গুরুত্ব বলতেছেন, মাদ্রাসা শিক্ষা করা দরকার। আসলে কি বিষয়টা এমন? তাহলে মাদ্রাসা শিক্ষা দরকার আছে কিনা? শেষ একটা বিষয় আপনাদের সামনে বলি আমি, যেহেতু সময় কম, কথা শেষ করব, মাত্র 2 মিনিটে কথাটা শেষ করি। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইদা মাতাল ইনসানু ইনকাতা আমালুহু ইল্লা মিন সালাসা। কোন ব্যক্তি যদি দুনিয়া থেকে মৃত্যুবরণ করে চলে যায়, মৃত্যুবরণ যখন ইন্তেকাল হয়ে যায়, তখন তার দুনিয়ার সমস্ত আমল বন্ধ হয়ে যায়। দুনিয়ায় সে নামাজ পড়ছে, রোজা রাখছে, হজ করছে, যাকাত করছে, যাকাত দিছে, যা করছে, সমস্ত আমল কি হয়ে যায়? বন্ধ হয়ে যায়। ইল্লা মিন সালাসা। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, তবে তিনটা আমল কি থাকে? জারি থাকে। তিনটা আমল মৃত্যুবরণ করার পরেও কবরে খুঁজতে থাকে। এক নম্বর হয়েছে সাদকাতুন জারিয়াতুন, সদকায়ে জারিয়া। সদকায়ে জারিয়া কি? আমি সমাজে একটা টিউবওয়েল করে দিয়েছি, একটা পোল করে দিয়েছি, একটা তার করে দিয়েছি, সমাজ কল্যাণমূলক যত কাজ আছে এগুলো আমি করে দিয়েছি। সদকা জারিয়া এটাও হতে পারে যে আমার 10টা টাকা, আমার 100টা টাকা কোনো এতিম ছাত্রকে আমি দিছি, ওইটা সে পেয়ে হয়তো তার শিক্ষার পাশে, শিক্ষার মধ্যে সে খরচ করতে পারছে। এই মাদ্রাসার ভিতরে দেখা যায়, এই মাদ্রাসা না, বাংলাদেশের সব বেশিরভাগ মাদ্রাসায় গরিব এতিম মিসকিন ছাত্র পড়ে না। তো সেখানে যদি আমার টাকা দান সদকা হয়, ওই টাকা ওই গরিবের পিছনে যদি খরচ হয়, ওই ছেলে যদি ইলমে দ্বীন শিক্ষা করে, শিক্ষা করে যদি দুনিয়া থেকে আমি যদি চলে যাই, তার ওই শিক্ষার যে একটা নেকি, ওখান থেকে আমার আমল নামায় কি হবে? ট্রান্সফার হতে থাকবে। তো সদকা জারিয়া আমাদের করা দরকার। 2 নম্বরে বলেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, এমন এলেম যে এলেম দ্বারা উপকৃত হয় অন্য মানুষ। বুঝেন নাই? আমাদের সমাজে অনেক শিক্ষা আছে না, সব শিক্ষা না, বলে যে এমন শিক্ষা যে শিক্ষার দ্বারা অন্য মানুষ কি হয়, উপকৃত হয়। আমি কোরআনের ইলম শিখছি, আমি অন্যকে বলছি, অন্যের কাছে এটা পৌঁছাইছি, অন্যজন এটা দ্বারা উপকৃত হয়েছে। বলে যে আমি একজনকে বলছি, ভাই আপনি নামাজ পড়েন, নামাজ পড়লে আল্লাহ তাআলা এই দিবে, নামাজ না পড়লে আল্লাহ তাআলা এই শাস্তি দিবে। এই কথা বলে তাকে একটু নামাজে নিয়ে গেছি। বলে যে সে নামাজ পড়তে গেছে, নামাজ পড়তে গিয়ে তার নামাজ কবুল হোক বা না হোক, আল্লাহ তাআলা আমার আমল নামায় একটা কবুল নামাজের সওয়াব দান করবেন। তাহলে এমন এলেম যে এলেম দ্বারা অন্য মানুষ কি হয়, উপকৃত হয়, এমন এলেম শিক্ষা করা, অন্যের কাছে পৌঁছানো। 3 নাম্বার যেটা সেটা আছে ওয়ালাদুন সালিহুন, নেককার সন্তান। এই বিষয়টা আসলে আমাদের সমাজের ভিতরে কমতি, সব থেকে দুর্বল আমরা এই জায়গায়। আমরা ছেলে সন্তানকে দুনিয়ার শিক্ষা শিখাইতে গিয়ে, শিক্ষা দিতে গিয়ে বলে যে ওর বয়সটাকে, ওর জীবনটাকে শেষ করে দেই।
বলে যে একেবারে সেই ছোটবেলা থেকে স্কুল, কলেজ, ভার্সিটি এরকম ভাবে ডিগ্রি অর্জন করাইতে করাইতে 28, 30, 35, 40 বছর ওই দুনিয়াবি শিক্ষা অর্জন করতে গিয়ে লাগাই দেই। এরপরে দেখা যায় আমি যখন দুনিয়া থেকে চলে যাই, আমার বাবা, আমার ওই সন্তান আমার জন্য দোয়া করার জন্য হুজুর ভাড়া নিয়ে আসে, কারণ সে রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা এই কথাটুকু শিক্ষা করতে পারে নাই। দুনিয়ার ডিগ্রি অর্জন করতে করতে তার সময় শেষ হয়ে গেছে। এই যে বৃদ্ধ বয়সে আমরা চলে আসছি, এইরকম ভাবে সময় শেষ হয়ে যায়। এই জন্য ওই সন্তানকে হোক, আমি বলি না, আমি অন্য শিক্ষা, জাগতিক শিক্ষাকে অবমাননা করতেছি না, নিষেধ করতেছি না। আপনার সন্তানকে আপনি এরকম ভাবে দুনিয়াবি শিক্ষা অর্জন করান, বিভিন্ন ডিগ্রি অর্জন করান, কোনো সমস্যা নাই। তবে প্রাথমিক যে শিক্ষাটা, ইসলামিক শিক্ষা হওয়া দরকার। কি বলেন? আপনার সন্তানকে আমাদের এক ওস্তাদ বলেন, কোন সন্তান যদি নুরানি শিক্ষা, প্রাথমিক শিক্ষাটা, ইলমে দ্বীনের শিক্ষাটা অর্জন করে, এরপরে যদি ও স্কুল, কলেজ, ভার্সিটি যেথায় যাক, গ্যারান্টি দিয়ে বলতে পারে যে এই সন্তান কখনো মুরতাদ হবে না, কখনো মুরতাদ হবে না, কখনো আল্লাহ তাআলার বিরুদ্ধে কোনো কথা আসলে সে কি করবে? আঙ্গুল তুলবে, কথা বলবে। নবীর বিরুদ্ধে যদি কথা আসে তখন কে সামনে ঝাঁপিয়ে যাবে। যদি কি হয়, ইলমে দ্বীন শিক্ষাটা প্রাথমিক শিক্ষাটা হয়। এই জন্য আপনাদের কাছে অনুরোধ থাকবে, ওয়ালাদুন সালিহুন হওয়ার জন্য কমপক্ষে হইলেও প্রাথমিক যে নুরানি শিক্ষাটা আছে, এই শিক্ষাটা আমরা আমার সন্তানদেরকে, আমার নাতি পুতুর যারা আছে, আমার পরিবারের পক্ষ থেকে যারা ছোট আছে, এদেরকে এই শিক্ষাটা দেবো, দেবো তো ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আমাদের সকলকে যাহা কিছু আলোচনা করলাম এগুলোর উপরে আমল করার, সর্বপ্রথম আমাকে এবং আপনাদেরকে এর উপরে আমল করার তৌফিক দান করেন। আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।